এই আজকে রাত্রে কি রান্না করবো বলো?
তোমার যা ইচ্ছে তাই রান্না করো।
যা ইচ্ছা তাই, কোনো কথা নাই। যা ইচ্ছা তাই কথা বলতে বলতে তোমরা প্রতি ওয়াক্তে আমার জীবনটা শেষ করে ফেলাও, ঠিক আছে? কার ইচ্ছা সেটা বলো, এই ইচ্ছাটা কার? আমার ইচ্ছা মতো যদি আমি কোনো কিছু রান্না করি তোমরা কেউই তো প্লেটে নেও না, আর যদি আমি তোমাদের ইচ্ছা জানতে চাই তোমরা কেউই তো কোনো কিছু বলো না। এখন তুমি আমাকে বলবা তোমার ইচ্ছা মতো যদি আমি ভাত আর বড় মাছ রান্না করতে যাই তাহলে তোমার বাচ্চারা খাবে না, তোমার বাচ্চাদের ইচ্ছা মতো যদি আমি মাংস পোলাও রান্না করতে চাই তাহলে তোমার বাবা মা খাবে না, তোমার বাবা মার ইচ্ছা মতো যদি আমি সবজি আর ছোট মাছ রান্না করতে চাই তাহলে তুমি সেটা খাবে না। আর তোমরা যা খায়া যা থাকে সবকিছু তো আমি তো সর্বভোগ, আমারই খাইতে হয়। এখন আমাকে একটা স্ট্রেট বলো যে যা ইচ্ছা তাই কার ইচ্ছা মতো রান্না করা করা হবে এবং কি রান্না করা হবে। আর যা ইচ্ছা তাই নামে তো কোনো রেসিপি নাই, আমি সারা ইউটিউব খুঁজে আমি দেখি নাই যা ইচ্ছা তাই নামে কোনো রেসিপি আছে। যদি থাকতো তাহলে আমি সেটাই রান্না করতাম, যেহেতু সেই নামে কোনো রেসিপি নাই তাহলে তোমরা আজকে সবাই মিলা বাসার ডিসাইড করবা কার ইচ্ছায় কি রান্না হবে, আমি সেই জিনিসটাই সেটাই রান্না করব। এখন তোমরা আগে সিদ্ধান্ত নাও কি রান্না হবে, তার আগে এই বাসায় কোনো রান্না হবে না।